আমরা যাচ্ছি ইন্ডিয়ান ভিসার জন্য, ভিসার কাগজ জমা দেওয়ার জন্য। এখন বাজে সকাল দশটা, আমাদের এগারোটা থেকে বারোটার মধ্যে জমা দিতে হবে। সবাই যাবে, নোভার ফ্যামিলি, আমার ফ্যামিলি। তো রওনা দিচ্ছি, আর ওইখান থেকে দেখি আমরা কোথাও যদি যাইতে যাব, নাও যেতে পারি, যেতেও পারি, ঠিক নাই। এই রোডটা ভীষণ ভালো লাগে। বাচ্চারা ডাইতে ঢুকলো, এখানে ঢুকে কি কি আবার কেনাকাটা করছে। মালয়েশিয়াতে যে ওই দোকানটার মধ্যে বারবার বাচ্চারা গিয়েছে, এখানে এসে একই অবস্থা। আমরা ভিসা, ইন্ডিয়ান ভিসা অফিসে ভিসার কাগজ জমা দিলাম। এই হলো ভিসার কাগজ, কোর্ট কাগজ জমা দিয়ে সবকিছু জমা দিয়ে এখন বাইর হবো। বাচ্চারা শুধু বিভিন্ন জায়গায় ঢুকতেছে, ওদের কেনাকাটা শেষ হয় না। এদিক দিয়ে তো, এদিক দিয়ে বাইরে হবো তো আমরা এখন একসাথে বাইর হই। এখানে সুন্দর একটা ময়ূর পাখি দেখা যাচ্ছে, ময়ূরটা অনেক সুন্দর। সামনের ভিউ নোভা ভিউ বুঝে, নোভা নোভা নাই। আমরা পাসপোর্ট জমা দিয়ে মিস্টার বেকার থেকে একটু খাওয়া দাওয়া করলাম, তারপর লং ড্রাইভে চলে আসলাম। লং ড্রাইভ মানেই আমাদের মাওয়া, আর মাওয়া মানেই আমাদের ইলিশ মাছ খাওয়া। আমরা এখন সবাই মিলে যে ইলিশ মাছ খাবো, তারপরে দেখি নদীর ওপারে পদ্মার পাড়ে যাবো কিনা ঠিক নাই। পদ্মার পাড় যেতে পারি, পদ্মার পাড় মানে পদ্মা ওই পারে চলে যাব যদি সময় থাকে। এই রোডটা আমাদের ভীষণ প্রিয় সবারই, আমাদের ভীষণ ভালো লাগে এই রোড দিয়ে চলাফেরা করতে।
চলে আসলাম আমরা মামা। আজকে ঘাটের দিকে যাওয়ার সময় আছে কিনা দেখি, পরে দেখা যাবে। আগে আমরা আগে মাছের অর্ডার দেখে দিয়ে নিই। আজ আমরা খাওয়ার ইচ্ছা কুটুমবাড়ি। চলে আসলাম কুটুমবাড়ি মাছের সামনে। কুটুমবাড়ির মাছের সামনে সবচেয়ে বড় মাছটা বাই করেন, বিশাল বড়টা বাই করেন। চিংড়ি মাছ খাওয়ার দরকার নেই না, চিংড়ি মাছ খেতে ভালো লাগে না। ফ্রেশ দিন ভাইয়া, কবেকার ফ্রেশ তো বলেন, খেতে যায় দেখি যে ফ্রেশ থাকে না।
হ্যাঁ ফ্রেশ। না না, আপনি খাওয়ার পরে যদি মনে হয় যে ফ্রেশ, তাহলে পয়সা দেবেন।
লাইটটা লাফাচ্ছে কেন? কতটুকু করে এটার মধ্যে?
আর কিছু পরে।
এক কেজির উপরে। এটাই সবার লাস্ট বড়
হ্যাঁ, বর্ষার সময় না তো, এই জন্য।
নেওয়া হলো এই মাছ। আমরা একটা মাছই নিব, কারণ আমাদের কেউ তেমন মাছ ভালোবাসে না, জাস্ট একটা খাওয়া। নিয়ে যান,
জানিয়ে
তোমরা বসো, ওই রুমে বসো। আছে কয়েকদিন আগে খেলাম না আমরা। মাছটা এখানে কাটিং হবে, কেটে ভাজা হবে। এখানে সুন্দর একটা ফোয়ারা আছে।
এই ভর্তা খাবেন?
হুম, লেজুর তো অর্ধেক ফালাই দিল। গ্লাস দিয়ে প্রথম ভাঙ্গা হলো, তারপরে এখন কাঁটা বাজবে। সবাই খাবারের জন্য বসে আছে।
তুমি কই গো?
এই তো এই তো আমি পদ্মা নদীতে ইলিশ মাছ ধরতেছি।
নদী থেকে তাজা ইলিশ ধরবেন, কাটবেন, ভাজবেন আর খাবেন। এছাড়াও আপনাদের জন্য আরো খুশির খবর হলো, এখানে ইলিশ, চিংড়ি, রূপচাঁদা আরো অনেক রকমের তাজা সামুদ্রিক মাছ বিক্রি করা হয় এবং সব ধরনের অনুষ্ঠানে।
এই এখানে ছবি তুলো। হ্যাঁ, কি ভালো লাগছিল না? এই ছোট নৌকাটার মধ্যে কি করে এরা, মনে থাকে পার্মানেন্ট, কাঁথা কুথা সব আছে এই নৌকাটার মধ্যে, সবই আছে মানে পার্মানেন্ট। হ্যাঁ, বাচ্চাগুলো গাড়ি থেকে নামলেই নেতিয়ে যায়, গাড়ি থেকে নামলে আর মুখে হাসি নাই। সারাক্ষণ ঠান্ডার মধ্যে থাকতে থাকতে এমন অভ্যাস খারাপ হয়েছে। ওরে পানি ভেঙে যাবে এর জন্য মনে হয় এরকম। আমার কিউটি কিউটি দুইটা মেয়ে ভীষণ সুন্দর করে পিক তুলছে। ধরো একটু ভিডিও করো আমাদেরকে, ক্লিপ দেওয়াই আছে, খালি করো। লাইট সহ পানিতে যেও না।
পানি তো শান্ত।
হ্যাঁ না, এই পানিতে সাঁতার পারা যায়। কেমন হলো? আচ্ছা ভিডিও হচ্ছে, আসে করি। এত সুন্দর সুন্দর জায়গা দেখায়। থেকে মাছ আছে নদীর মাছ।
পদ্মা নদী তো অনেক গভীর, পানি তো আগে ওই পর্যন্ত ছিল।
অনেক আগে এখানে এই এই পাশে কিন্তু খাইতেছিলাম আমরা একবার, আর ওই ছেলেটা অসুস্থ, তারপর আরেক লোক এসে নিয়ে নৌকো এসে বাঁচাইলো। আর এটা সাঁতারতেছে কি অসুস্থ ন্যাংরা লোকটা।
আর মনে আরো সামনে যায়, আর ভাঙ্গা ভাঙ্গার দিকে আছে। হ্যাঁ, মারুফ মারুফ যখন ছিল তখন ছিল না। ও মারুফ ছাড়া একবার আমরা গিয়েছিলাম সেই পদ্মার পদ্মার রিসোর্টে, সুদা পদ্মার রিসোর্টে। ওই পার না, ওই আমি যে পদ্মার রিসোর্টে গেলাম, পদ্মার রিসোর্ট। সুন্দর সাইটে চলে এসেছি আমরা। রিসোর্টের ভেতরে পিছনের দিকে চলে আসছি। এটা যে এত বড়, আর এটার ভেতরে এত লোক, এটার ভেতরে এত লোক, আর এটা এত বড় তো বুঝিই নেই। আমরা কয়দিন আসলাম, চার পাঁচ দিন আসলাম, একদিন এটার মধ্যে ঢুকি নেই। বিশাল বিশাল টেবিল, খাওয়ার ব্যবস্থা সুন্দর। আমরা তো এখানে কখনো আসি না, আসলেও সামনের দিক থেকে চলে যাই। চারিদিকে পানি, ভীষণ সুন্দর একটা এরিয়া, ভালো লাগছে। অনেকগুলো ঘর ঘর করা এবং বসার সুন্দর ব্যবস্থা। এই যে পদ্মা সেতুটা দেখা যাচ্ছে এখান থেকে, বিশাল পদ্মা সেতু। আমি একটু কাছে এনে দেখি। হ্যাঁ, এখানে আসতে হবে, এখানে বসে একটু খারাপ। গাড়ি যাচ্ছে, দেখা যাচ্ছে গাড়ি যাচ্ছে। আমরা আজকে পদ্মা সেতুটা পার হতে চেয়েছিলাম, বাট এখন এই টাইমে ওই পারে যেয়ে কিছু দেখা যাবে না, সন্ধ্যা হয়ে যাবে। এই জন্য আজকে আমরা গেলাম না, তবে যাব ওই পারে। আমরা যে ঘুরেছি বাঙ্গা, তারপরে এই ফরিদপুর এলাকা, তারপরে সাতক্ষীরা এলাকা, এদিকে গিয়েছি আমরা, তো আবার যাব। বহুত গাড়ি যাচ্ছে, দেখা যাচ্ছে, বিশাল, শেষ নাই। অনেক নৌকা না, ইঞ্জিন চালিত, অনেকে ঘুরতে যায় নৌকা দিয়ে। আমরা অবশ্য গেলাম না, বাচ্চারা ভয় পায়। আর বাচ্চারা এখানেও আসে নাই, চলে গিয়েছে গাড়িতে, বাচ্চাদের গরম লাগছে। আমরা একটু ভেতরে আসলাম, আমরা একটু ভেতরে আসলাম। বেশি ভেতরে এসে দেখি এখানে অনেক সুন্দর বসার জায়গা, খুবই ভালো লাগছে।
ওরা তো এখানে বসে একটু চা কফি খেতে পারতো, ড্রিঙ্কস টিঙ্কস খাওয়ারই নেই, আর পেট ভরা, অতিরিক্ত লোড, খেতে খেতে লোড হয়ে গিয়েছে আমাদের, খাওয়াটা বেশি হয়ে গিয়েছে। তবে সুন্দর, গরম, এটা ঠিক। আর এটা ওদিক দিয়ে যেখানে বসা ছবি, মানে ভিতরে যে ছবি তোলার ব্যবস্থা আছে এদিক দিয়ে যে। নোবা যাবা ছবি তুলবা? তুলো, এই যে এই জায়গায় দাঁড়াও, এখান থেকে তুলে দিই, যাও, বেশি দূর না তো। নোবা এখন ওইখানে যাবে, নোবারা এখান থেকে ছবিটা তুলে দাও, আর নোবাকে এখান থেকে ছবি তোলা হবে। জায়গাটা খুবই সুন্দর, কিন্তু আজকে একটু গরম, গরমের জন্য একটু কম ভালো লাগছে। বাচ্চারা চলে গিয়েছে গাড়িতে, নোবা নেমে গিয়েছে এখানে, এখানে একটা ছবি তুলবে। হ্যাঁ, উপরে উঠে একটা মাঝখানে, ওইটার উপরে মাঝখানে দাঁড়াও, না নিচে নামতে হবে, নিচে নামতে হবে। হ্যাঁ হ্যাঁ, উন্না মুন্না ঠিক করো, ভালো হয়ে আছে, ভালোভাবে তুলো, তুলবাই যখন সুন্দর করে তুলো। পালকি পুরাটা আসছে, সম্পূর্ণ পালকিটা তুলো। ও বসে, হ্যাঁ সুন্দর একটা দৃশ্য। যদিও আমরা গেমে আমাদের অবস্থা হালুয়া। কেমন লাগতেছে? এই জায়গাটা লাইট ছাড়া হয়েছে, সুন্দর লাগতেছে। চলে আসলো। আমরা সারাটা দিন অনেক ঘুরলাম, মাওয়াতে আসলাম, এখানে এসে ইলিশ মাছ খেলাম, পদ্মার ঘাটে গেলাম, পদ্মা নদীর ঘাটে গেলাম, ওইখানে কিছুক্ষণ টাইম পাস করলাম, ভীষণ ভালো লাগলো আমাদের সবার। এখন আমরা বাসার দিকে যাচ্ছি। বাই বাই, টাটা, খোদা হাফিজ।